বাংলা সাহিত্যের কয়েকটি উল্লেখযোগ্য ভ্রমণ কাহিনীর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে পথে প্রবাসে। বিখ্যাত সাহিত্যিক অন্নদাশঙ্কর রায় এই ভ্রমণ কাহিনীটি লিখেছিলেন। বইটি প্রকাশিত হয়েছিল উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো উনত্রিশ সালের মধ্যে। বিচিত্রা পত্রিকা এই বইটি ধারাবাহিকভাবে প্রকাশ করেছিল। আজ আমাদের সাহিত্য পাঠের নিয়মিত আয়োজনে আমরা পড়ছি বিখ্যাত ভ্রমণ কাহিনী পথে প্রবাসে। পূর্বকথা। আমার পথের আরম্ভ হলো আমার পথের আরম্ভ হলো শ্রাবণের এক মধ্যরাত্রে। তিথি মনে নেই, কিন্তু শুক্লপক্ষের আকাশে চাঁদ ছিল না। ভারতবর্ষের দক্ষিণ ঘুরে ভারতবর্ষের বাইরে আমার পথ। কটক থেকে বোম্বে, বোম্বে থেকে লন্ডন, বঙ্গোপসাগরের কূলে কূলে, পূর্বঘাট পর্বতমালার ধারে ধারে, চিল্কা হ্রদের কোল ঘেঁষে, গোদাবরীর বুক চিরে, হায়দ্রাবাদের তেপান্তরি মাঠ পেরিয়ে, পশ্চিমঘাট পর্বতমালার সানু জুড়ে আমার পথ। কটক, ওয়ালটেয়ার, বেজওয়ারা, সেকেন্দ্রাবাদ, পুনা, বোম্বে। চিল্কার সঙ্গে আমার প্রথম দেখা আধার রাতের শেষ প্রহরে। সুন্দরী তখন আলোর স্বপ্ন দেখছে, তার দিগন্তজোড়া চোখের পাতায় যোগমায়া রঞ্জন শ্বেতাভ হয়ে আসছে। তমালবন দেখতে পেলুম না, কিন্তু চিল্কা থেকে গোদাবরী পর্যন্ত হয়তো আরও দক্ষিণেও তালিবনের অন্ত নেই। পথের একধারে পাহাড়ের পর পাহাড়, কিন্তু সবকটি রুক্ষ। গায়ে তরুলতার শ্যাম প্রলেপ নেই, মাথায় নির্ঝরিণীর সরস স্নেহ নেই। পথের অন্য ধারে ক্ষেত, কিন্তু বাংলার মতো তরল হরিৎ নয়। প্রকৃতির এই বর্ণকার্পণ্য মানুষ তার পরিচ্ছেদের বর্ণবৈচিত্র্য দিয়ে পুষিয়ে দিয়েছে। বিধাতা যেখানে শিল্পী সাজেন না, মানুষকে সেখানে শিল্পী সাজতে হয়। মেয়েরা তো রঙিন ছাড়া পরেই না, পুরুষেরাও রঙিন পরে। এমনই দেখতে পেলুম। এদেশে অবরোধ প্রথা নেই। পথে ঘাটে সুবেশা সুকেশীর সাক্ষাৎ মেলে। সুকেশী, কারণ এদেশের মেয়েরা মাথায় কাপড় দেয় না, বিধবারা ছাড়া। এদেশের জীবননাট্যে নারীর ভূমিকা নেপথ্যে নয়। দক্ষিণ ভারত নারীকে তার জন্মসত্ত্ব থেকে বঞ্চিত না করে পুরুষকে সহজ হবার সুযোগ দিয়েছে। মুক্ত প্রকৃতির কোলে ওয়ার্ডসওয়ার্থের লুসি যেমন ফুলের মতো ফুটেছিল, মুক্ত সমাজের কোলে মানুষও তেমনি মাধবীলতার মতো সুন্দর এবং সহকারের মতো সবল হতে পায়। বদ্ধ সমাজের অর্ধজীবী নারী নর এহেন সত্য অস্বীকার করবে জানি, কিন্তু এদেশের লোককে তর্কের দ্বারা বোঝাতে হবে না যে মানুষ মানে পুরুষ, মানুষ মানে নারী। নারীকে নিজের কাছে দুর্লভ করে আমরা উত্তর ভারতের লোক নিজেকে চিনতে ভুলেছি এবং যে আনন্দ আমরা হেলায় হারিয়েছি তার ধারণাও করতে কষ্ট পাচ্ছি। জন্মান্ধের যেমন আলোকবোধ থাকে না, আমাদের তেমনি নারীবোধ নেই। যা আছে তার নাম দিতে পারা যায় কামিনী জননী বোধ। এখন যার নাম হায়দ্রাবাদের নিজাম রাজ্য, আগে তার নাম ছিল গোলকোন্ডা। দেশটি সুদৃশ্য নয়, সুজলা সুফলাও নয়। যতদূর দৃষ্টি যায় কেবলই প্রান্তর। কদাচ কোথাও শৈলগুণ্ঠিত, কদাচ কোথাও শস্য চিত্রিত। মাঝে মাঝে দেখা যায় পাহাড়ের গায়ে দুর্গ, সন্দেহ হয় পাহাড়টাই দুর্গ নাকি দুর্গটাই পাহাড়।
সমস্ত দেশটাই যেন একটা বিরাট ঘুমন্ত পুরী। জনপ্রাণী নেই, গাছপালা নেই, পাখি পাখাল নেই। তা বলে হায়দ্রাবাদের লোক সংখ্যা বড় অল্প নয়, প্রায় দেড় কোটি। এর পূর্বভাগে তেলেগুদের বাস, পশ্চিমভাগে মারাঠা এবং কানাড়িদের বাস। আর এদেশের রাজার জাত মুসলমানেরা। রেলে যাদের দেখলুম তাদের বেশিরভাগ মুসলমান। উর্দু জবান জানা থাকলে ভ্রমণের অসুবিধা নেই। কানাড়ি মেয়েদের অবরোধ নেই, তারা পুরুষের সঙ্গে পুরুষের মতো কঠিন খাটছে এমন দেখা গেল। পথের ধারে ক্ষেত, কিসের ক্ষেত জানি নে, ধানের নয়, জোয়ারের কিংবা বাজরার কিংবা অন্য কিছুর। ছাব্বিশ জন পুরুষের মাঝখানে হয়তো একজন মেয়েও আছে। লজ্জা শরম নেই, নারী যে কর্মসহচরীয়। মহারাষ্ট্র পাহাড় পর্বতের দেশ, বহিঃপ্রকৃতি রুদ্র সুন্দর, নরনারীর মুখে চোখে কামনীয়তা প্রত্যাশা করাই অন্যায়। বেশভূষায় নারী যেমন পুরুষের দোসর, মালাবারে যেমন পুরুষেও কাছা দেয় না, মহারাষ্ট্রে তেমনই মেয়ে মানুষেও কাছা দেয়। ফলে পায়ের পশ্চাৎভাগ অনাবৃত ও কটু দেখায়। কিন্তু নারীকে যদি পুরুষের মতো স্বাচ্ছন্দ্যে চলাফেরা এবং ছুটোছুটি করতে হয়, তবে এছাড়া উপায়ন্তর নেই। আমেরিকায় কর্মী মেয়েরা পায়জামা পরে কাজ করে, মারাঠা মেয়েরা কর্মী প্রকৃতি, তাদের অবরোধ নেই। তরুণীরা পায়ে হেঁটে স্কুল কলেজে যাচ্ছে, বয়স্করা অ্যাটাচি কেস হাতে বাজার করতে বেরিয়েছেন। কত মেয়ে একাকী ট্রামে উঠছে, ট্রেনে বেড়াচ্ছে, ভয়ডর নেই, লজ্জা সংকোচ নেই, পুরুষের সঙ্গে সহজ ব্যবহার। পায়ে বর্মা চটির মতো হালকা খেলার চটি, পরনে নীল বা বেগুনি একটু গাঢ় রঙের ঈষৎ কোঁচা কাছা দেওয়া শাড়ি, পিঠের ওপর একরঙা শাড়ির বহুরঙা আঁচল চওড়া করে বিছানো, মাথায় কাপড় নেই, কবরীতে ফুলের পাপড়ি গোজা এবং ফুলের মালা গোল করে জড়ানো, হৃষ্টপুষ্ট সুবলয়িত দেহাবয়বের অল্প কয়েকখানা অলঙ্কার, প্রশস্ত সুগোল মুখমণ্ডলে সপ্রদীপ পুরস্কারের ব্যঞ্জনা। মহারাষ্ট্রের মেয়েদের দেখে মোটের ওপর মহাসম্ভ্রম জাগে। তন্নি ওদের মধ্যে চোখে পড়ল না, কিন্তু পৃথুলাও চোখে পড়ে না। সুস্থ সবল এবং সপ্রতিভ বলে এদের অধিকাংশকেই সুশ্রী দেখায়, কিন্তু রমণীয় দেখায় বললে বোধহয় বেশি বলা হয়। এদের চালচলনে চেহারায় পৌরুষের ছায়া পড়েছে বলে এদের নারীত্বের আকর্ষণ কমেছে এমনও বলা যায় না। পুরুষের কাছে নারী যদি কাবুলি পায়জামার উপরে গেরুয়া আলখাল্লা এবং গাড়োয়ানি ফ্যাশনের দশানা ছআনা চুলের ওপরে চিমনি প্যাটার্নের সিল্ক টুপি পরে, তবু পুরুষের কাছে সে এমন চিত্তাকর্ষকই থাকবে। মারাঠা পুরুষের চোখে মারাঠা মেয়েদের যে অপূর্ব রমণী ঠেকে, এ তো স্বতঃসিদ্ধ। আমার চোখেও তাদের নারীর মতোই ঠেকেছে। দৃষ্টিকটু বোধ হচ্ছিল কেবল শ্রমিক শ্রেণীর মেয়েগুলিকে। মালকোচ্চা মারা পালোয়ানদের বুকে এক টুকরো জামার উপর ময়লা নীল কাপড় জড়িয়ে বাঁধলে যেমন দেখতে, এদেরও অনেকটা তেমনই দেখায়। যেমন এদের ভারবাহন ক্ষমতা, তেমনই এদের ছুটে চলার ক্ষিপ্রতা। আমাদের অঞ্চলে পুরুষরা পর্যন্ত এদের তুলনায় কুঁড়ে।
মারাঠা পুরুষদের বাহুবল সম্বন্ধে যে প্রসিদ্ধি আছে সেটা সত্য নয়, অন্তত আপাত দৃষ্টিতে। এদের মনের বল কিন্তু অসাধারণ। মুখের ওপর আত্মসম্মানবত্তার এমন সুস্পষ্ট ছাপ অন্য কোনো জাতের মধ্যে লক্ষ্য করিনি। অর্থনৈতিক জীবনযুদ্ধে কিন্তু মারাঠারা গুজরাটিদের কাছে হটতে লেগেছে। বোম্বে শহরটার স্থিতি মহারাষ্ট্রেরই জিওগ্রাফিতে বটে। বোম্বে শহরের জিওগ্রাফিতে কিন্তু মহারাষ্ট্রের স্থিতি গলির বস্তিতে, আর গুজরাটের স্থিতি সড়কের চারতলায়। বাঙালি বাঘের ঘরে যেমন মারোয়ারি ঘোঘের বাসা, মারাঠা ঘোঘের ঘরে তেমনি গুজরাটি ঘোঘের বাসা। গুজরাটি মানে পার্সিও বুঝতে হবে, পার্সিদেরও মাতৃভাষা গুজরাটি। ইদানিং অবশ্য ওরা কায়বাক্যে ইংরেজ হবার সাধনায় লেগেছে। গুজরাটি যাত্রার প্রতি আমার কেমন একরকম পক্ষপাত আছে। শুনেছি ওদের সাহিত্য বাংলা সাহিত্যেরই ঠিক নিচে এবং রবিহীন বাংলা সাহিত্যের সমকক্ষ। গান্ধীর মতো ভাবশিল্পী যে জাতির মনের স্তন্যে পুষ্ট, সে জাতির মনকে বাঙালি মনের অনুজ ভাবা স্বাভাবিক। গুজরাটিরা পৃথিবীর নানা দেশে ছড়িয়ে পড়ে নানা দেশের ধনের সঙ্গে সঙ্গে নানা দেশের মনেরও আমদানি করেছে এবং বিদেশি মনের সোনার কাঠি আমাদের মতো ওদের সাহিত্যকেও সোনা করে দিচ্ছে। তফাত এই যে আমরা যা বইয়ের মারফত পাই, ওরা তা সংসর্গের দ্বারা পায়। গুজরাটি পুরুষরা যে পরম কষ্টসহিষ্ণু ও কর্মঠ, এ তো আমরা দেশ থেকেও জানি। তাদের ব্যবসা বুদ্ধিও বহু বিদিত। গুজরাটি মেয়েদের মধ্যেও এই সব গুণ আছে কিনা জানি নে। তাদের পর্দা নেই, তবে উত্তর ভারতের সঙ্গে সংশ্লিষ্ট বলে গতিবিধির স্বাধীনতা মারাঠাদের চেয়ে কিছু কম। গুজরাটি মেয়েদের পরিচ্ছদ পরিপাট্য আমাদেরই মেয়েদের মতো। কাপড় পরার ভঙ্গিতে ইতর বিশেষ থাকলেও মোটের ওপর মিল আছে। মারাঠা মেয়েরা সচরাচর যে অন্তর্বাস পরে তার ঝুল বুকের নিচ পর্যন্ত, কোমরের কাছটা অনাবৃত এবং শাড়ি দিয়ে ঢাকতে হয়। গুজরাটি মেয়েরা কিন্তু আপাতচুম্বী অন্তর্বাস পরে, তার উপরে শাড়ি পরে। শুনেছি আমাদের মেয়েদের অন্তর্বাস পরা শুরু হয় গুজরাটেরই অনুকরণে ও সত্যেন্দ্রনাথ ঠাকুর মহাশয়ের পত্নীর দ্বারা। আমাকে সকলের চেয়ে মুগ্ধ করল গুজরাটি মেয়েদের দেহের অনুত্ব এবং মুখের সৌকুমার্য। মারাঠাদের সঙ্গে এদের অমিল যেমন স্পষ্ট, বাঙালিদের সঙ্গে এদের মিলও তেমনই স্পষ্ট। তবে বাঙালি মেয়েদের দেহের গড়নের চেয়ে গুজরাটি মেয়েদের দেহের গড়ন অনেক বেশি সুসমঞ্জস্য এবং বাঙালি মেয়েদের মুখশ্রীতে যেমন স্নিগ্ধতা মাত্রাধিক্য, গুজরাটি মেয়েদের মুখশ্রীতে তেমন নয়। পার্সিরাই হচ্ছে এ অঞ্চলের লিডার্স অফ ফ্যাশন। তারা কাঞ্চনকুলীন তো বটেই, রীতিরুচিতেও অভিজাত। পারসি মেয়েদের জাকালো বেশভূষার সঙ্গে ইঙ্গবঙ্গদের পর্যন্ত তুলনা করা চলে না। অন্তত তিন প্রস্থ অন্তর্বাস বাইরে থেকে লক্ষ্য করতে পারা যায়। প্রৌঢ়দেরও শাড়ির বাহার আছে। মারাঠাদের যেমন আঁচলের বাহার, পারসিদের তেমনই পাড়ের বাহার। হালকা রঙের আদর এ অঞ্চলে নেই। হাজার হাজার নানা বয়সী মেয়ের মধ্যে মাত্র কয়েকজন কিশোরীকে হালকা রঙের শাড়ি পরতে দেখলুম। সাদার চল একমাত্র গুজরাটিদের মধ্যেই পরিলক্ষ্য।
বলতে ভুলে গেছি, গুজরাটি ও পারসিরা মাথায় কাপড় দেয়, কিন্তু ঘোমটার মতো করে নয়, খোপার সঙ্গে এঁটে। গহনার বাহুল্য নেই, আমাদের মেয়েদের তুলনায় এরা নিরালঙ্কার। পার্সি মেয়েরা ইংরেজি জুতো পায়ে দেয়, গুজরাটি মেয়েরা সচরাচর কোনো জুতোই পায়ে দেয় না, মারাঠা মেয়েরা চটি পরে। বোম্বে শহর কলকাতার চেয়ে আকারে ছোট, কিন্তু প্রকারে সুন্দর। প্রায় চারদিকে সমুদ্র, অদূরে পাহাড়, ভিতরেও মালাবার হিল নামক অনুচ্চ পাহাড়, তার উপরে বড় বড় লোকের সাজানো হর্ম। শহরের রাস্তাগুলিও যেন প্ল্যান করে তৈরি। বোম্বেবাসীর রুচির প্রশংসা করতে হয়। টাকা তো কলকাতার মারোয়াড়িদেরও আছে, কিন্তু তাদের রুচির নিদর্শন তো বড় বাজারের ইটের পর ইট। বোম্বের প্রত্যেকখানি বাড়িরই যেন বিশেষত্ব আছে, প্রত্যেকেরই ডিজাইন স্বতন্ত্র। শহরটা ছবিল, কিন্তু আমার মনে হয় এ সত্ত্বেও বোম্বে ভারতীয় নগর স্থাপত্য। পথে প্রবাসে অধ্যায় এক। ভারতবর্ষের মাটির ওপর থেকে শেষবারের মতো পা তুলে নিলুম, আর সদ্যজাত শিশুর মতো মায়ের সঙ্গে আমার যোগসূত্র এক মুহূর্তে ছিন্ন হয়ে গেল। একটি পদক্ষেপে যখন সমগ্র ভারতবর্ষের কক্ষচ্যুত হয়ে অনন্ত শূন্যে পা বাড়ালুম, তখন যেখান থেকে পা তুলে নিলুম সেই পদ পরিমাণ ভূমি যেন আমাকে গোটা ভারতবর্ষের স্পর্শ বিরহ অনুভব করিয়ে দিচ্ছিল। প্রিয়জনের আঙুলের ডগাটুকুর স্পর্শ যেমন প্রিয়জনের সকল দেহের সম্পূর্ণ স্পর্শ অনুভব করিয়ে দেয়, এও যেন তেমনই। আলাদিনের দৃষ্টি জুড়ে ছিল। ভারতবর্ষের মানচিত্রখানা তেমনি মাটি, জল, ফুল, পাখি, মানুষ হয়ে আজন্ম আমার চেতনা ছেয়েছিল। এতদিনে আবার যেন জাহাজে উঠে বোম্বে দেখতে যেমন সুন্দর তেমনই করুণ। এত বড় ভারতবর্ষ এসে এতটুকু নগর প্রান্তে ঠেকেছে, আর কয়েক মুহূর্তে ওটুকুও স্বপ্ন হয়ে যাবে। তখন মনে হবে আরব্য উপন্যাসের প্রদীপটা যেমন বিরাট আকার দৈত্য হয়ে আলাদিনের দৃষ্টি জুড়ে ছিল, ভারতবর্ষের মানচিত্রখানা তেমনি মাটি, জল, ফুল, পাখি, মানুষ হয়ে আজন্ম আমার চেতনা ছেয়েছিল। এতদিনে আবার যেন মানচিত্রে রূপান্তরিত হয়েছে। আর মানচিত্র যাকে ভারতবর্ষ এবং আফ্রিকার মাঝখানে গোষ্পদের মতো দেখাতো, সে এখন হয়েছে পায়ের তলায় আরব সাগর। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোনো দিকে চক্ষু তার অবধি পায় না। ঢেউগুলো যেন তার অনুচর হয়ে আমাদের জাহাজখানাকে যেন গলা ধাক্কা দিতে দিতে তার চৌকাঠ পার করে দিতে চলেছে। মনসুনের প্রভঞ্জনাহুতি পেয়ে সমুদ্র তার শত সহস্র জিহ্বা লকলক করছে। জাহাজখানাকে একবার এদিকে কাত করে, একবার ওদিকে কাত করে, যেন ফুটন্ত তেলে পাপড়ের মতো উল্টে পাল্টে ভাজছে। জাহাজ টলতে টলতে চলল, আর জাহাজের অধিকাংশ যাত্রী যাত্রিনী ডেক ছেড়ে শয্যা আশ্রয় করলেন। অসহ্য সমুদ্রপীড়ায় প্রথম তিন দিন আচ্ছন্নের মতো কাটল। কারুর সঙ্গে দেখা হবার জো ছিল না, প্রত্যেকেই নিজের নিজের কেবিনে শয্যাশায়ী। মাঝে মাঝে দু একজন সৌভাগ্যবান দেখা দিয়ে মাঝে মাঝে দু একজন সৌভাগ্যবান দেখা দিয়ে আশ্বাসন করেন, ডেকের খবর নিয়ে যান, আর কেবিন স্টুয়ার্ড খাবার দিয়ে যায়। বলা বাহুল্য, জিহ্বা তা গ্রহণ করতে আপত্তি না করলেও উদর তা রক্ষণ করতে অস্বীকার করে। কেবিনে পড়ে পড়ে বমনে এবং উপবাসে দিনের পর রাত, রাতের পর দিন এমন দুঃখে কাটে যে কেউ বা ভাবে মরণ হলেই বাঁচি, কেউ বা ভাবে মরতে আর দেরি নেই। জানি নে হরবল্লভের মতো কেউ ভাবে কিনা যে মরে তো গেছি, দুর্গা নাম করে কি হবে। সমুদ্রপীড়া যে কি দুঃসহ তা ভুক্তভোগী ছাড়া অপর কেউ ধারণা করতে পারে না। হাতের কাছে রবীন্দ্রনাথের চয়নিকা, মাথার যন্ত্রণায় অমন লোভনীয় বইও পড়তে ইচ্ছা করে না। ইচ্ছে করে কেবল চুপ করে পড়ে থাকতে, পড়ে পড়ে আকাশ পাতাল ভাবতে। সদ্য দুঃখার্ত কেউ সংকল্প করে ফেললেন যে এডেনে নেমেই দেশে ফিরে যাবেন, সমুদ্রযাত্রার দুর্ভোগ আর সইতে পারবেন না। তাকে স্মরণ করিয়ে দেয়া হলো, এডেন থেকে দেশে ফিরে যেতে চাইলেও উটের পিঠে চড়ে মরুভূমি পেরিয়ে পারস্যের ভিতর দিয়ে ফেরবার যখন উপায় নেই, তখন ফিরতে হবে সেই সমুদ্র পথেই। আমরা অনেকেই কিন্তু ঠিক করে ফেললুম মার্সেলসে নেমে প্যারিসের পথে লন্ডন যাব। আরব সাগরের পরে যখন লোহিত সাগরে পড়লুম, তখন সমুদ্রপীড়া বাসি হয়ে গেছে। আফ্রিকা আরবের মধ্যবর্তী এই হ্রদতুল্য সমুদ্রটি দুর্দান্ত নয়। জাহাজে থেকে থেকে জাহাজটার উপর মায়াও পড়ে গেছে। তখন না মনে পড়ছে দেশকে, না ধারণা করতে পারা যাচ্ছে বিদেশ। কোথা থেকে এসেছি ভুলে গেছি, কোথায় যাচ্ছি বুঝতে পারছি না। তখন গতির আনন্দে কেবল ভেসে চলতে ইচ্ছে করে, কোথাও থামবার বা নামবার সংকল্প দূর হয়ে যায়। বিগত এবং আগতের ভাবনা না ভেবে উপস্থিতের উপর দৃষ্টি ফেললুম। আপাতত আমাদের এই ভাসমান পান্থশালাটায় মন ন্যস্ত করলুম। খাওয়া, শোয়া, খেলা, পড়া, গল্প করার যেমন বন্দোবস্ত যে কোনো বড় হোটেলে থাকে, এখানেও তেমনই। কেবল কেবিনগুলো যা যথেষ্ট বড় নয়। কেবিনে শুয়ে থেকে সিন্ধু জননীর দোল খেয়ে মনে হয় খোকাদের মতো দোলনায় শুয়ে দুলছি। সমুদ্রপীড়া যেই সরল কেবিনের সঙ্গে আমার সম্পর্ক অমনি কোমল। শোবার সময়টা ছাড়া বাকি সময়টা আমার ডেকে কিংবা বসবার ঘরে কাটাতুম। ডেকে চেয়ার ফেলে বসে কিংবা পায়চারি করতে করতে সমুদ্র দেখে দেখে চোখ শ্রান্ত হয়ে যায়। চারিদিকে জল আর জল, তাও নিস্তরঙ্গ। কেবল জাহাজের আশেপাশে ছাড়া ঢেউয়ের অস্তিত্ব নেই। যা আছে তা বাতাসের সোহাগ চুম্বনে জলের হৃদয় স্পন্দন। বসবার ঘরে অর্ধশায়িত থেকে খোশ গল্প করতে এর চেয়ে অনেক ভালো লাগে। লোহিত সাগরের পরে ভূমধ্য সাগর, দুইয়ের মাঝখানে যেন একটি সেতু ছিল, নাম সুয়েজ যোজক। এই যোজকের ঘটকালিতে এশিয়া এসে আফ্রিকা হাত ধরেছিল। সম্প্রতি হাতের জোর খুলে দুই মহাদেশের মাঝখানে বিয়োগ ঘটিয়ে দেয়া হয়েছে। যার দ্বারা তা ঘটল তার নাম সুয়েজ ক্যানাল। সুয়েজ ক্যানাল একদিকে বিচ্ছেদ ঘটালো বটে, কিন্তু অন্যদিকে মিলন ঘটালো। লোহিতের সঙ্গে ভূমধ্যের মিলন যেন ভারতের সঙ্গে ইউরোপের মিলন। কলম্বাস যা পারেননি, লেসেপস তা পারলেন। ভূমধ্য এবং লোহিতের মধ্যে কয়েক শত মাইলের ব্যবধান, ওই ওইটুকুর জন্য ভূমধ্যের জাহাজকে লোহিতে আসতে বহু সহস্র মাইল ঘুরে আসতে হতো।
মিশরের রাজারা কোন যুগ থেকে এর প্রতিকারের উপায় খুঁজছিলেন, উপায়টা দেখতে গেলে সুবোধ্য। ভূমধ্য এবং লোহিতের মধ্যবর্তী ভূখণ্ডটাতে গোটা কয়েক হ্রদ চিরকালই আছে। এই হ্রদগুলোকে দুই সমুদ্রের সঙ্গে এবং পরস্পরের সঙ্গে সংযুক্ত করে দিলেই সেই জলপথ দিয়ে এক সমুদ্রের জাহাজ অন্য সমুদ্রে যেতে পায়। কল্পনাটা অনেককাল আগের, কিন্তু সেটা কার্যে পরিণত হতে হতে গত শতাব্দীর দুই তৃতীয়াংশ অতিবাহিত হয়ে গেল। ক্যানালটিতে কলাকুশলতা কী পরিমাণে আছে তা স্থপতিরাই জানেন, কিন্তু অব্যবসায়ী আমরা জানি যার প্রতিভার স্পর্শমণি লেগে একটা বিরাট কল্পনা একটা বিরাট কীর্তিতে রূপান্তরিত হলো, সেই ফরাসি স্থপতি লেসেপস একজন বিশ্বকর্মা। তার সৃষ্টি দূরকে নিকটে এনে মানুষের সঙ্গে মানুষের পরিচয় ঘনিষ্ঠতর করেছে। যান্ত্রিক সভ্যতার শত অপরাধ যারা নিত্য স্মরণ করেন, এই ভেবে তারা একটি অপরাধ মার্জনা করুন। সুয়েজ ক্যানাল আমাদের দেশের যে কোনো ছোট নদীর মতোই অপ্রশস্ত। এতে বড়জোর দুখানা জাহাজ পাশাপাশি আসা যাওয়া করতে পারে, কিন্তু ক্যানাল যখন হ্রদে পড়েছে সেখানে এমন সংকীর্ণতা নেই। ক্যানালটির শুরু থেকে শেষ পর্যন্ত একটি দিকে নানান রকমের গাছ যত্ন করে লাগানো, যত্ন করে রক্ষিত, অন্যদিকে ধুধু করা মাঠ, শ্যামলতার আভাসটুকুও নেই। ক্যানালের দুই দিকেই পাথরের পাহাড়, যেদিকে মিশর সেদিকেই বেশি। এই পাহাড়গুলিতে যেন জাদু আছে, দেখলে মনে হয় যেন কোনো কিউবিস্ট এদের আপন খেয়াল মতো জ্যামিতিক আকার দিয়েছে আর এক একটা পাহাড়কে এক একটা পাথর কুদে গড়েছে। ক্যানালটি যেখানে ভূমধ্যসাগরে পড়েছে সেখানে একটি শহর দাঁড়িয়ে আছে, নাম পোর্ট সৈয়দ। জাহাজ থেকে নেমে শহরটায় বেরিয়ে আসা গেল। শহরটার বাড়িঘর এবং রাস্তাঘাট ফরাসি প্রভাবের সাক্ষ্য দেয়। ক্যাফেতে খাবার সময় ফুটপাতের উপর বসে খেতে হয়, রাস্তায় চলবার সময় ডান দিক ধরে চলতে হয়। পোর্ট সৈয়দ হলো নানা জাতের নানা দেশের মোসাফেরদের তীর্থস্থল। কাজেই সেখানে তীর্থের কাকের সংখ্যা নেই, ফাঁক পেলে একজনের টেকের টাকা আরেকজনের টেকে ওঠে। পোর্ট সৈয়দ মিশরের অঙ্গ। মিশর প্রায় স্বাধীন দেশ। ইউরোপের এত কাছে বলে ও নানা জাতের পথিক কেন্দ্র বলে মিশরীয়রা ইউরোপীয়দের সঙ্গে বেশি মিশতে পেরেছে, তাদের বেশি অনুকরণ করতে শিখেছে, তাদের দেশে অনায়াসে যাওয়া আসা করতে পারছে। ফলে ইউরোপীয়দের প্রতি তাদের অপরিচয়ের ভীতি বা অতি পরিচয়ের অবজ্ঞা নেই। ইউরোপের স্বাধীন মনোবৃত্তি তাদের সমাজে ও রাষ্ট্রে সঞ্চারিত হয়েছে। পোর্ট সৈয়দ ছেড়ে আমরা ভূমধ্যসাগরে পড়লাম। শান্তশিষ্ট বলে ভূমধ্যসাগরের সুনাম আছে। প্রথম দিন কতেক চতুর ব্যবসাদারের মতো ভূমধ্যসাগর honesty is the best policy করলে, কিন্তু শেষ পর্যন্ত ভদ্রতা রক্ষা করলে না। আর একবার করে কেউ কেউ শয্যাশায়ী হলেন, অধিকাংশকে মার্সেলসে নামতেই হলো। পোর্ট সৈয়দ থেকে মার্সেলস পর্যন্ত জল ছাড়া ও দুটি দৃশ্য ছাড়া দেখবার আর কিছু নেই। প্রথমটি ইটালি ও সিসিলির মাঝখানে মেসিনা প্রণালীর দিকে যাবার সময় দুই ধারের পাহাড়ের সারি। দ্বিতীয় স্ট্রাম্বলি আগ্নেয়গিরির কাছ দিয়ে যাবার সময় পাহাড়ের বুকে রাবণের চিতা। মার্সেলস ভূমধ্যসাগরের সেরা বন্দর এবং ফরাসিদের দ্বিতীয় বড় শহর।
ইতিহাসে এর নাম আছে। ফরাসিদের বন্দে মাতরম লা মার্সেলসের এই নগরেই জন্ম। কাব্যে এ অঞ্চলের নাম আছে। ফরাসি সহজিয়া কবিদের প্রিয় ভূমি এই প্রোভেন্স। বসন্ত সেখানে দীর্ঘস্থায়ী ও জ্যোৎস্না সেখানে স্বচ্ছ। এর পূর্ব দিকে সমুদ্রের কূলে কূলে ছোট ছোট অসংখ্য গ্রাম। সেই সব গ্রামে গ্রীষ্মযাপন করতে পৃথিবীর সব দেশের লোক আসে। ব্যান্ডল নামক তেমনই একটি গ্রামে আমরা একটি দুপুর কাটালুম। মোটরে করে পাহাড়ের পর পাহাড় পেরিয়ে সেখানে যেতে হয়। পাহাড়ের ওপর থেকে মার্সেলসকে দেখতে মনে হয় যেন সমুদ্র তাকে সাপের মতো সাত পাকে জড়িয়ে রেখেছে। মার্সেলস শহরটাও পাহাড় কেটে তৈরি। ওর একটা রাস্তার সঙ্গে আরেকটা রাস্তা সমতল নয়। কোনো রাস্তায় ট্রামে করে যেতে যেতে ডান দিকে মোড়ে ফিরলে একেবারে রসাতল, কোনো রাস্তায় চলতে চলতে বাঁ দিকে বেঁকে গেলে সামনে যেন স্বর্গের সিঁড়ি। মার্সেলসের অনেক রাস্তার দুধারে গাছের সারি এবং তার উপরে ফুটপাত। মার্সেলস থেকে প্যারিসের রেলপথে রাত কাটল। প্যারিস থেকে রেলপথে ক্যালে, ক্যালে থেকে জলপথে ডোভার, ডোভার থেকে রেলপথে লন্ডন।